আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, এটা হলো থাই সফেদা। দেখুন এত বড় হয় আর সারা বছর থাকে গাছে। আর এই সারা বছর থাকার কারণে ফলের যেই দরকার শরীরে, সেটা আমি ছাদ বাগান থেকেই সংগ্রহ করে থাকি। বন্ধুরা, সবাই এভাবে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসলে ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে গাছে। দেখুন, এই ফুল দেখলে কার না ভালো লাগে বলুন? কেন ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। ফুল আমার ভালোবাসা, ফুলকে আমি অনেক ভালোবাসি। অনেকেই আমাকে বকাঝকা করে যে এত গাছ কেন, এত গাছ কেন। আসলে গাছকে যে আমি অনেক বেশি ভালোবাসি, যার জন্য আমি গাছের মায়া ছাড়তে পারি না। বন্ধুরা, এখানে আছে কাঠগোলাপ। দেখুন কি সুন্দর কাঠগোলাপ, একদম গোলাপি রঙের, আসলে ভালো লাগার মতো। আকাশ ছোঁয়া ভালোবাসা আমার, আমি অনেক ভালোবাসি। ফুল মানে আমার অনেক ভালো লাগা, ভালোবাসা, অনেক ভালো লাগার ফুল। আসলে ছাদে এমন কোনো গাছ নাই যে আমি লাগাইনি। সুপারি গাছ দেখুন, সুপারি গাছও কিন্তু আমি লাগিয়েছি। সিম গাছ এখনও আছে, অনেক সিম ধরেছিল, এখনও গাছ যখন টিকে আছে হয়তো ফল আবারও হবে। এখানে আছে আখ। বন্ধুরা দেখুন, ছাদ বাগানের আখ। এবার কিন্তু আমি অনেক আখ খেয়েছি ছাদ থেকে। আসলে মানুষ চাইলেই পারে, একটু পরিশ্রম করলে সবই হয়। বন্ধুরা, এখানে আছে রাধাচূড়া। রাধাচূড়া ফুলটি অনেক সুন্দর, আমার খুবই প্রিয়। কৃষ্ণচূড়া, রাধাচূড়া অনেকটা কাছাকাছি। কৃষ্ণচূড়া ফুলগুলি হয় বড় আর রাধাচূড়া ফুলগুলি হয় একটু ছোট। বন্ধুরা, এভাবে গাছ লাগালেই যে মনের যেই আনন্দ, আত্মতৃপ্তি, এটা আমি কিভাবে বলবো বলুন? এই যে আত্মতৃপ্তি, এই যে ভালোবাসা, ছাদ বাগানের ফল, ফুল, সবজি কি নেই বলুন, সবই আছে, সবই ভালো লাগে। বন্ধুরা, এভাবে গাছ লাগান আর মনের আনন্দে ছাদে ঘুরে বেড়ান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।